আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি মুমিন হয়, আমল ভালো করে, এক নাম্বার ইমানদার, দুই নাম্বার আমলটা ভালো করবে। এই দুইটা শর্তের মাধ্যমে যারা দুনিয়াতে এই দুইটা শর্ত মানবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পবিত্র জীবন দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। কোন মানুষ যদি মুমিন হয়, আমল ভালো করে, এই দুইটা শর্ত যারা পালন করবে, আল্লাহ তাআলা বলেন, মিন যাকারিন আও উনসা, এই দুই কাজ করনেওয়ালা চাহে নারী হোক অথবা পুরুষ হোক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পবিত্র জীবন দান করব। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সূরাতুন নাহলের 97 নাম্বার আয়াতে ভিন্ন ভিন্ন শব্দ কেন ব্যবহার করলেন? ইনসান বলতে শুধু মানুষ, নারী এবং পুরুষ উভয়কে বোঝায়, কিন্তু আল্লাহ মিন যাকারিন আও উনসা, চায় নারী হোক অথবা পুরুষ হোক, ভিন্ন ভিন্ন শব্দ কেন ব্যবহার করলেন? মুফাসসিরিন একরাম তাফসীরের কিতাবে লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষকে একটা জিনিসের দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্যে, দৃষ্টি দেওয়ার জন্যে আল্লাহ কোরআনে ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করলেন। আল্লাহ বলেন, নারী এবং পুরুষ শক্তির বেলায় সমান হতে পারে না, নারী এবং পুরুষ কাজের বেলায় সমান হতে পারে না, নারী এবং পুরুষ ধৈর্যের বেলায় সমান হতে পারে না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পুরস্কারের বেলায় সমান। সুবহানাল্লাহ। নারী এবং পুরুষ শক্তির বেলায় সমান না ব্যবধান? কথাগুলি দিলের কান দ্বারা শুনবেন। আপনাদের এই আদিত্যপুর এলাকায় যদি একজন পুরুষ আর একজন নারীকে যদি কুস্তি ধরান, কে জিতবে? কথা বলেন।
পুরুষ।
পুরুষ জিতবে। অতএব মা বোন থেকে শক্তিশালী, শক্তির দিক দিয়ে পুরুষ বেশি। আবার অনেক সময় দেখবেন ধৈর্যের বেলায় পুরুষের চাইতে মা বোনদের বেশি। আপনি বাজারে গেছেন, অনেক ক্ষুধা বা হাল চাষ করতে গেছেন, দেখবেন দুপুরের রান্না হইতে দেরি হইছে, ঘরে আইসা দেখেন, যখন দেখলেন একটু তরকারি হইতে দেরি হইছে, আপনার মিজাজ গরম হয়ে যায়। আপনার এত কষ্ট করে আপনার বিবি সাহেবা আপনাকে সুন্দর করে মাছ তরকারি রান্না করে দিছে, খাবারের সময় সবটাই খেয়ে ফেলছেন, খাবার সব একা খাইলেন, কিন্তু অতিরিক্ত কোনো তরকারি নাই। আপনার বিবি সাহেবা দেখবেন অবশিষ্ট তরকারির ঝুল দিয়া অথবা পানি দিয়া খেয়ে ফেলবে। এই ব্যাপারে মা বোন ধৈর্য না খেয়ে থাকতে পারে সারাদিন। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ এই জন্য দেখবেন রোজাদার পুরুষের চাইতে রমজান মাসে মা বোন অথবা সারা বছর দেখবেন নফল ইবাদত বন্দেগী, নফল রোজা মা বোনরা বেশি রাখে।
আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, একজন মানুষ মুসলমান হওয়ার পরে তার উপরে নামাজ ফরজ। মসজিদে যখন আজান হয়ে যায়, আজানের পরে যখন পুরুষ জামাতের সাথে নামাজ পড়বে, আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, পুরুষ জামাতের সাথে নামাজ পড়ার কারণে এক রাকাতে 27 রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ। কোন কোন হাদিসের ভিতরে আসছে 25 গুণ বেশি সওয়াব। মা বোনদের জন্য আল্লাহর নবী বলেন, তোমাদের ইবাদতের স্থান হলো ঘরের কোণা। পুরুষ মসজিদে যাইয়া জামাতের সাথে নামাজ পড়ে যেই সওয়াব পাবে, আল্লাহ রব্বুল আলামিন মা বোনদেরকে ঘরে নামাজ পড়লে হুবহু সওয়াব দান করবে। একজন পুরুষ যুদ্ধের ময়দানে যাইয়া আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্যে, নবীজির সুন্নতকে তাজা করার জন্যে তার শরীরের তাজা রক্তকে যদি জমিনে বিলীন করে দেয়, আল্লাহর নবী বলেন, এই পুরুষটা যেমন শহীদের সওয়াব পায়, কিন্তু মা বোনরা যদি সন্তান পেটে ধারণ করার কারণে, সন্তান পেটে ধারণ করার কারণে, সন্তান ডেলিভারি করার কারণে ওই মা যদি মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন মাকে শহীদের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। শুধু তাই না, মায়ার নবী বলেন, কোন পুরুষ যদি যুদ্ধের ময়দানে যাইয়া সে যদি সুস্থ অবস্থায় ফিরে, তাকে যেমন গাজীর সওয়াব দেওয়া হয়, মা বোন যদি সন্তান ডেলিভারি করতে যাইয়া, সন্তান প্রসব করতে যাইয়া যদি সুস্থ থাকে, আল্লাহ রব্বুল আলামিন সেই মাকে গাজীর সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করলেন। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি মুমিন হয়, আমল ভালো করে, এই দুইটা শর্ত, এই দুইটা গুণ, ইমানদার হবে, আমল ভালো করবে, এই দুইটা গুণ যাদের মাধ্যমে পাওয়া যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিন যাকারিন আও উনসা, সে চায় নারী হোক অথবা পুরুষ হোক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পবিত্র জীবন দান করব। পবিত্র জীবনের ব্যাখ্যায় তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে আল্লামা মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি লেখেন, আল্লাহ তাআলা পবিত্র জীবন দান করবেন, এর অর্থ হলো দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ শান্তির জীবন দান করবেন, আখিরাতে আল্লাহ চিরসুখের জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে 1 নম্বর কি? ঈমান। 1 নম্বর কি? ঈমান। 2 নম্বর নেক আমল। নেক আমল কাকে বলে? আল্লাহ তাআলার আদেশ নিষেধ পালন করার নাম নেক আমল। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক সময় আমরা অনেকে বুঝি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, তাসবিহ তাহলিল পড়া, কোরআন তেলাওয়াত করা, এটাই নেক আমল। না, না, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত বন্দেগী করা যেমন নেক আমল, গুনার কাজ থেকে বেঁচে থাকার নাম নেক আমল। কথা বলেন ঠিক না বেঠিক? সুদের কাজ, সুদের কারবার, তারপরে জিনার কাজ, বেপর্দা, গান বাজনা ইত্যাদি কাজ থেকে বেঁচে থাকার নাম ও কি নেক আমল। এখন এই নেক আমল গ্রহণযোগ্য হবে 1 নাম্বার শর্ত যদি ঈমান থাকে, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান, দুনিয়ার সমস্ত মুসলমান, তোমরা যদি ঈমানদার, যদি ঈমানটা যদি মজবুত হয়ে যায়, ঈমান অনেক বড় নিয়ামত, ঈমান অনেক বড় দামি এক সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদাহরণ দিলে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানটা কিভাবে দামি সম্পদ। আল্লাহ তাআলা বলেন, কয় কোন মানুষ যদি ঈমানদার হয়, তো ঈমানদার হওয়ার কারণে সে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু নেক আমল কারো কম বেশি হইতে পারে, আমল সবার সমান না। কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেউ নামাজের পরে আবার মসজিদে বইসা তাসবিহ পড়ে, কেউ আবার কোরআন তেলাওয়াত করে, কেউ রমজান মাসে রোজা রাখে, কেউ আবার সারা বছর নফল ইবাদত করে, নফল রোজা রাখে। আমল সবার এক সমান না, কিন্তু ইমানদার যদি হয় জান্নাতের ভিতরে ঢুকবে। আমল যদি কম বেশি হয়, জান্নাতের ভিতরে ডেকোরেশন কম বেশি হবে, ঠিক না বেঠিক? আমাদের সমাজে যার টাকা বেশি, তার দেখবেন রং তামশা আর গায়ে হলুদ আর বিবাহের লাইটিং এর সংখ্যা বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? আর গরিবের বিয়া শাদীর মধ্যে দেখবেন তেমন কিছু নাই, বরযাত্রীও তেমন কম, আবার লাইটিং লাল্লিং বাতিও জ্বলে কম। কথা বলেন ঠিক না বেঠিক? ইমানদার যিনি হবে জান্নাতে ঢুকবে, কিন্তু আমল কম বেশি হলে তার ডেকোরেশন কম বেশি হবে। কিন্তু যদি ইমান না থাকে, তাহলে জান্নাতে ঢোকার সুযোগ নাই। একটা উদাহরণ দিলে বুঝবেন। কোন মুসল্লি যদি ইমামের সাথে যদি তাকবীরে উলার সাথে নামাজ পড়ে, ইমাম সাহেব আজান, ইমাম সাহেব নামাজে দাঁড়াইলেন, মুসল্লি ইমামের সাথে তাকবীরে উলা নামাজ পড়লেন, নামাজে দাঁড়াইলেন, সূরা ফাতিহা, সূরা তিলাওয়াত, সূরা মিলাইলেন, রুকু সেজদা করলেন, আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়লেন। এবার ইমাম সাহেবের সাথে মুসল্লি সালাম ফিরানোর পরে, তার সালাম ফিরানোর পরে মুসল্লির মনে হইছে তার উজু নাই। কি নাই? নামাজ হবে না?
কেন? উজু ছাড়া নামাজ হয় না? ফতোয়া আপনারা দেন। তাহলে তো সব ঠিক আছে, উজু নাই, নামাজ হবে না কেন? বোঝা গেল উজু না থাকলে নামাজ হয় না। ঘটনাটা, বিষয়টা বোঝানোর জন্য আরো একটু ভেঙ্গে বলি। কোনো মানুষ যদি অসুস্থ হয়, অসুস্থ হওয়ার কারণে সে ঢাকা, সিলেট, ইবনে সিনা, সে বড় বড় হসপিটালে, পপুলারে গেল, সে স্কয়ারে গেল, সে উসমানী মেডিকেলে গেল। যাওয়ার পরে ডাক্তার এবার তাকে টেস্ট দেয়, পরীক্ষা দেয়। পরীক্ষা নিরীক্ষা এবার দেওয়ার পরে তার যখন পরীক্ষা, তখন কাগজপত্র আসে, ডাক্তার অভিভাবককে ডাকে, "ও অভিভাবক, আপনার রোগীর সব কিছু ঠিক আছে, তার মাথা ঠিক আছে, তার মস্তিষ্ক ঠিক আছে, তার লিভার, ফুসফুস, কিডনি সব ভালো, সব ভালো, একটা মাত্র সমস্যা।" রোগীর অভিভাবক গার্জিয়ান বলে, "কি সমস্যা? তাড়াতাড়ি বলেন।" কয়, "রোগীর সব ঠিক আছে, কিন্তু একটা মাত্র জিনিস ভিতরে নাই, তার ভিতরের আত্মাটা নাই।" কি আছে, কি নাই? আত্মা না থাকলে মনে হয় আদিত্যপুরের মানুষ বাঁচবে, নবীগঞ্জ, হবিগঞ্জের? এবার বোঝা গেল, আত্মা না থাকলে কিছুই নাই। আত্মা থাকলে হাত পার দাম আছে, চউখের দাম আছে, কিডনি, লিভার, ফুসফুসের দাম আছে। যার ভিতরে আত্মা নাই, বোঝা গেল তার ভিতরে কিছুই নাই। ঠিক তেমনি ভাবে ইমান অনেক বড় নিয়ামত, ইমান অনেক বড় দামি সম্পদ। কয় তার যদি ইমান থাকে, নামাজ, রোজা, হজ, যাকাত আর মসজিদ নির্মাণ করে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, দাম আছে। ইমান নাই তো ইবাদত বন্দেগীর কোনো দাম নাই। বিয়ে বাড়িতে গেছে, বিয়ের অনুষ্ঠান, এবার বরযাত্রী দাওয়াত দিছে 150, কিন্তু জামাই এখনো নাই, খাওন দিব? কথা বলেন নাকি? বরযাত্রী বিবাহর বাড়িতে জিজ্ঞেস করছে, কয়, "জামাই কই?" কয়, "জামাই এখনো কক্সবাজার বেড়াইতে আছে।" কয়, "জামাই আসে না, কিন্তু জামার আব্বা আসছে।" তখন বরযাত্রী বলবো, "ওরে আগে বস্তা ঢুকা।" কথা বলেন ঠিক না বেঠিক? কারণ বিবাহের মূল মেহমান কে? কথা বলেন, জামাই। জামাই না আসলে যেমন খাওয়ান নাই, ঠিক তেমনি হবে দুনিয়ার সমস্ত এবাদত বন্দিগির মূল ফাউন্ডেশন হলো ইমান। ইমান না থাকলে তার এবাদত বন্দিগি করে কোনো লাভ নাই। ঠিক না বেঠিক? এই জন্য ইমান অনেক বড় দামি সম্পদ। ইমানটা কিভাবে থাকতে হবে, ইমানের পরিমাণ কতটুকু ইমান লাগবে? ভাইয়েরা আমার, এই কথাটা বোঝানোর জন্য সহজে আমরা বুঝি যে নবীগঞ্জ বাজারে যদি আমরা কোনো কিছু ক্রয় বিক্রয় করি, কোনো পণ্য যদি কিনি, দেখবেন তিনটা পদ্ধতির মাধ্যমে ক্রয় বিক্রয় করা হয়। কোনোটা ওজনের মাধ্যমে, কোনোটা মাপার মাধ্যমে, কোনোটা হলো গণনার মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন তিন পদ্ধতিতে মানুষ বেচা কেনা করে। এক নাম্বার দেখবেন গণনার মাধ্যমে, বাজারে গিয়া কয়, "আমাকে কয়েক হালি ডিম দেন।" এখন যদি কোনো মানুষ গিয়া যদি নবীগঞ্জ বাজারে যাইয়া বলে, "আমাকে 1 কেজি ডিম দেন", কইব, লোকটা মনে হয় মাথার দোষ আছে। ডিম কি 1 কেজি হয়? আপনারা কি রাগ করতেছেন নাকি? শেষ করে দিব আলোচনা, বুঝতেছেন? ডিম গণনার দিক দিয়ে হালি হয় না কেজি হয়? হালি হয়। বাজারে যাইয়া বলতে হবে, আমাকে 2 হালি 4 হালি ডিম দেন। যদি ক্রেতা যদি বলে, আমাকে 2 কেজি 5 কেজি ডিম দেন, বিক্রেতা বলবে মনে হয় তার মাথার সমস্যা আছে। এবার চাউলের দোকানে যাইয়া, পেঁয়াজের দোকানে যাইয়া যদি বলে, আমাকে 1 কেজি 1 হালি পেঁয়াজ দেন অথবা 1 হালি ডাল দেন, ও বিক্রেতা বলবে মনে হয় তার মাথার সমস্যা। জায়গা যদি মাপা হয়, যদি গিয়া বলে, আমি জমিন কিনবো, আমাকে 1 কেজি জমিন দেন, বলবে না মাথায় সমস্যা? অতএব বোঝা গেল প্রত্যেকটা জিনিস মাপার জন্য কিছু পদ্ধতি আছে, গণনার দিকে, মাপার দিকে, ওজনের দিকে। আল্লাহ রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ঈমানের কিছু কোয়ালিটি, ঈমানের কিছু গুণ আল্লাহ রব্বুল আলামিন হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম জানিয়েছেন। মুসলিম শরীফের হাদিসে নবীজি বলেন, কারো ঈমান যদি মরণের সময় যব পরিমাণ, গম পরিমাণ যদি ঈমান নিয়ে মরতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে মরণের পরে জান্নাতের মেহমান বানায়া দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، من قال في قلبه مثقال حبة من خردل، مثقال حبة من خردل من إيمان دخل الجنة। আল্লাহর নবী বলেন, কেউ যদি মরণের সময় সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে মরতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে চিরস্থায়ী জাহান্নামে দিবে না, আল্লাহ একদিন তাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। মিসকাল যাররা, যাররার ব্যাখ্যায় বর্তমান উলামায়ে কেরাম লিখছেন কিতাবের মধ্যে, একটা বালিকে যদি 70 ভাগ করে, 70 ভাগের এক ভাগের নাম হলো যাররা। সুবহানাল্লাহ। একটা বালিকে যদি 70 ভাগ করা হয়, এতটুক পরিমাণ ঈমান নিয়েও যদি কেউ মরতে পারে, আল্লাহ তাকে একদিন না আরেকদিন জান্নাতের মেহমান বানাইবে। কিন্তু এখন আজকে আমাদের মধ্যে ঈমান কি পরিমাণ, কতটুকু ওজন করে মেপে একটু দেখার দরকার, আমরা ঈমান আছে না নাই। আমরা দাবি করি আমরা সবাই ঈমানদার, আমরা সবাই মুসলমান, কিন্তু কোন কারণে, কি কারণে আমার কাছ থেকে ঈমান চলে যায়, ঈমান আছে না নাই, একটু বোঝার দরকার আছে না নাই? জ্বরের মাধ্যমে একটা মানুষের শরীরে জ্বর হলে থার্মোমিটারের মাধ্যমে তার জ্বর মাপা হয়, ঠিক না বেঠিক? প্রেশার হলে প্রেশারের মাধ্যমে, তার মেশিনের মাধ্যমে প্রেশার মাপা হয়। ডায়াবেটিস কত পয়েন্ট আছে, ডায়াবেটিসের মেশিনের মাধ্যমে মাপা হয়। একটা মানুষের মধ্যে ঈমান কিটুকু আছে, কয় এটা মাপার জন্য একটা হাতিয়ার আছে না নাই? আমরা জানি এটা কোথায় পাওয়া যায়, নবীগঞ্জ বাজারে না ঢাকাতে, সিলেটে?
ইমান মাপার হাতিয়ার কি? কোন কোন মুফাসসিরে কেরাম বলেন, ইমান মাপার হাতিয়ার হলো তাকওয়া। ইমান মাপার মেশিন কি? তাকওয়া। আর তাকওয়া বলা হয় সংক্ষিপ্তভাবে, তাকওয়া বলা হয় সমস্ত সর্বপ্রকার গুনাহ থেকে বাঁচার নাম তাকওয়া। আল্লাহর হাবিব বিশ্ব নবী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী হযরতে উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু আনহুর কাছে একদিন খলিফা ওমর, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু গেলেন। ওমর গিয়া বলতেছেন, হে উবাই, উবাই, হে উবাই, তাকওয়া এই জিনিসটা কি? উবাই ইবনে কাআব বলেন, হে ওমর, তুমি তাকওয়া এই জিনিসটা জানার জন্য আসছো, তুমি কি কোনোদিন বিষাক্ত কাঁটাদার জঙ্গল দিয়া তুমি পথ অতিক্রম করছো? ওমর বলে, উবাই, আমি বিষাক্ত কাঁটাদার জঙ্গল দিয়ে পথ অতিক্রম করছি। কিভাবে তুমি গেলা? কয়, আমি মাস্তানের মতো যাই নাই, কাপড় চোপড় একবারে গুটাইয়া সুন্দরভাবে আমি যেন আমার শরীরে যেন একটা কাঁটা না পুঁতে, কাঁটা যেন না লাগে, সুন্দরভাবে আমি পথ অতিক্রম করছি। উবাই ইবনে কাআব বলেন, হে ওমর, এটার নামই হলো তাকওয়া। কয়, তাকওয়া হলো এই দুনিয়াটা একটা বিষাক্ত কাঁটার জঙ্গল, এই দুনিয়াটা একটা বিষাক্ত কাঁটার জঙ্গল, আর গুনাহ হলো বিষাক্ত কাঁটা। এই গুনাহ থেকে যারা বাঁচতে পারবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই সিরাতাল মুস্তাকিমের পথ যারা পাবে, এই পথের পথ যারা অনুসরণ করবে, তারাই তাকওয়ার পথ চলতেছে, ঠিক না বেঠিক? এই দুনিয়াটা, সমস্ত দুনিয়া হলো একটা বিষাক্ত কাঁটাদার জঙ্গল, আর সমস্ত গুনাহ হলো কাঁটা। যারা এই দুনিয়া থেকে গুনাহমুক্ত অবস্থায় জীবন যাপন করতে পারলো, বোঝা গেল তার অন্তরের মধ্যেই তাকওয়া হাসিল হয়েছে, ঠিক না বেঠিক? হযরত খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, দুইটা জিনিস যার অন্তরের ভিতরে জায়গা দিতে পারবে, এর নাম হলো তাকওয়া। একটা হলো রহমতের আশা, আরেকটা হলো গজবের ভয়। কিভাবে? খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি তামাম দুনিয়ার সমস্ত মানুষকে যদি আল্লাহ জাহান্নামে দেন, নির্ধারণ করেন, ঘোষণা করে দেন, আর যদি বলেন একটা মাত্র মানুষ জান্নাতে যাবে, শুধুমাত্র কেবলমাত্র একটা মানুষ জান্নাতে যাবে, সবাই জাহান্নামে যাবে, আমি উমর আশা করতে পারি আমি উমর জান্নাতি হয়ে যাব। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দেন, ঘোষণা করে দেন, দুনিয়ার সমস্ত মানুষ জান্নাতি হবে, সবাই জান্নাতে যাবে, একটা মাত্র মানুষ জাহান্নামী হবে, আমি উমরের ভয়, আমি সেই জাহান্নামী লোকটা উমর হয়ে যাই কিনা।
কি পরিমাণ রহমতের আশা আর গজবের ভয় মানুষের অন্তরে ছিল। নামাজ না পড়লে আল্লাহ জাহান্নাম দিবে, নামাজ পড়লে জান্নাত দিবে। রহমতের আশা, গজবের ভয়। সামনে রমজান মাস, রমজানের রোজা রাখলে আল্লাহ জান্নাত দিবে, না রাখলে জাহান্নামের শাস্তি দিবে। জাহান্নামের ভয় আর জান্নাত পাওয়ার আশা, এই দুইটা জিনিস যার অন্তরে জায়গা দিতে পারবে, তার অন্তরে তাকওয়া আছে, ঠিক না বেঠিক? তাহলে ইমান মাপার তাকওয়ার মেশিন পাইলাম। এখন মোটামুটি আমরা এখানে বসে আমাদের কার কতটুকু ইমান আছে, কার অন্তরে কতটুকু ভয় আছে, এটা আমরা নিজে নিজেই টের পাবো, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কয় এক নাম্বার ইমানদার হইতে হবে, দুই নাম্বার আমল ভালো করতে হবে। কয় ইমানদার, কয় ভেজাল মার্কা ইমান হলে হবে না, খাঁটি ইমান হইতে হবে। বাজারে যাওয়ার পরে দোকানের মধ্যে যদি আপনি যান, দোকানে যাওয়ার পরে দোকানদারকে যদি বলেন, সামনে রমজান মাস, আমাকে একটু খাঁটি সরিষার তেল দেন। এবার দোকানদার বলে, আমার কাছে সরিষার তেল আছে দুই ধরনের, একটা হলো মেশিনে ভাঙ্গানো আর একটা হলো গাইনে ভাঙ্গানো, আপনি কোন তেল নেবেন? বুদ্ধিমান লোকটা কয়, মেশিনে ভাঙ্গানো তেলের মধ্যে ভেজাল আছে, পেঁয়াজও দেয়, ঠিক না বেঠিক? ভেজালের দুনিয়া, তেলের মধ্যে পেঁয়াজ দেয়, বিভিন্ন প্রকারের সরিষা ভেজাল দেয়। এই জন্য আমি মেশিনের ভাঙ্গানোটা নিব না, গাইনে ভাঙ্গানোটা নিব। এবার বিক্রেতা বলে, আমার কাছে গাইনে ভাঙ্গানোর তেল আবার দুই রকমের, একটা হলো বোতলে ভরা আর একটা হলো সোডা তেল, খোলা তেল। আপনি কোনটা নিবেন? বোতলেরটা নিবেন না খোলাটা নিবেন? দোকানওয়ালা এই কথা বলার পরে ক্রেতা বলে, আমি প্যাকেটেরটা নিব, বোতলেরটা নিব, খোলাটা নিব না। এবার সে বলে, ঠিক আছে, আপনি বোতলেরটা নিবেন। এবার দোকানদার বলে, আমার কাছে বোতলেরটা আবার দুই ধরনের আছে, একটা হলো 1 নাম্বার আর একটা 2 নাম্বার, আপনি কোনটা নেবেন? দোকানদারকে বলে, আমি তো 1 নাম্বারটা নিতে চাই। ভাইরা দেখেন, সাধারণ তেল কেনার জন্য।